আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের চ্যানেলে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ফেনী, নোয়াখালী, কুমিল্লা যে বন্যার্তদের যে আক্রান্ত হয়েছে যারা, সবাইকে, সবাই নিরাপদ আশ্রয় কামনা করছি। এবং যারা বন্যার্তদের মধ্যে যারা সাহায্য সহযোগিতা, ত্রাণ নিয়ে, শুকনো খাবার নিয়ে যারা ব্যস্ত ছিলেন, অনেক অক্লান্তিক পরিশ্রম করেছেন, দূর দূরান্ত গিয়েছেন রিস্ক নিয়ে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আমাদের মাঝে একজন আমাদের স্টুডিও অতিথি, একজন আমাদের এই স্টুডিওতে যাওয়া সম্ভব হয়নি অতিরিক্ত প্রচণ্ড গরমের কারণে। তাই আজকে আমাদের নিয়মিত একজন শিল্পী, যিনি অতিথি একজন আছেন আমাদের সাথে আজকে, তাহের মিজি ভাই। ধন্যবাদ তাহের মিজি ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আমি তো গান গাইতে আসিনি ভাই।
না, গান গাইতে, গান গাওয়ার জন্য, আচ্ছা।
শিল্পী বলছেন যে।
আচ্ছা, যারা আর্টিস্ট তারাই শিল্পী। আচ্ছা, যাই হোক, আমরা আপনার কাছে জানতে চাইবো যে আমাদের ফেনী, বাংলাদেশ বিভিন্ন সময় আমরা দেখেছি, 98-এ দেখেছি, বিশেষ করে আমরা 88 তো সামান্য কিছু কিছু মনে আছে স্মৃতি।
জি।
এই যে বন্যা যে আমরা বাংলাদেশ আক্রান্ত হই, মানে এফেক্টেড হই যেটা ফ্লাডে, এই আক্রান্ততা এটা কি কারণে হয়? আমরা আমাদের বন্ধু রাষ্ট্র যেটা ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে কেন এই ধরনের মনোভাব, আমরা একটু আপনার কাছে জানতে চাইবো। আপনি একজন প্রবীণ ব্যক্তি, আপনি যদি আমাদেরকে একটু ক্লিয়ার করেন আমাদের দর্শকদের মাঝে কি জন্য আমাদের বাংলাদেশে এই ক্ষতিগ্রস্ততা হচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি প্রবাস থেকে এবং সর্বপ্রথম quick bd channel-কে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি সবসময় যে বাংলাদেশের প্রেক্ষাপট, এখানকার প্রেক্ষাপটগুলা তুলে ধরে দেশের এবং বিদেশের প্রত্যেকটা মানুষের মাঝে তুলে ধরতেছে, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি quick bd চ্যানেলকে, হ্যাঁ?
channel. জি।
কাটিয়ে দিবেন নাকি?
No, no, no.
হ্যাঁ, চ্যানেলকে। পাশাপাশি আমাকে যে প্রশ্ন করছেন যে বাংলাদেশের দীর্ঘকাল থেকে ভারতের যে পানি এবং যে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে বাংলাদেশ, বেশিরভাগ ফেনী, হ্যাঁ, আসলে ওইটা নিয়ে বিশ্লেষণ করার মতন আমাদের বড় বড় যারা বিশ্লেষক তারাই দিতে পারবে। কারণ, হ্যাঁ, আমরা এই ছোট্ট মাথায় এত বড় এটা বিশ্লেষণ করাটা ঠিক হবে না। তবে আমরা এই আজকে নে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের থেকে এটা শুরু হয়েছে। আমি এতটুকু বলতে পারি, আমরা বাংলাদেশ সরকার এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, করে নাই।
উচিত ছিল।
আর কেন হচ্ছে বাংলাদেশের মধ্যে, ইনশাল্লাহ আমাদের দেশে বড় বড় যারা জ্ঞানী, যারা এগুলা নিয়ে রিসার্চ করে, বিশ্লেষক, ওনারাই এটা তথ্য দিতে পারবেন। আমি এতটুকুই বলবো, আজকে বাংলাদেশে যে সর্বপ্রথম আমি গর্ববোধ করতেছি যে যারা এই ফেনীর জন্য, শুধু ফেনীবাসী না, সর্বপ্রথম বলতে হবে সমগ্র বাংলাদেশ আইজ মনে করেন না বন্যা কবলিত অবস্থায় তারা জীবন বৃত্তান্ত তাদের এখন শূন্যর মধ্যে চলে গেছে না?
জি।
তো তার মধ্যে ফেনীবাসী বেশি ভুক্তভোগী, হ্যাঁ?
জি।
আমি এই জন্মের পর হইতে অনেক বন্যা দেখেছি। আমার ছোটবেলা স্মরণ আছে, ইয়াতে,
আমার স্মরণে প্রথম 88।
74-এর না, 75, 73 এই সময় একটা বন্যা হয়েছে, তখন আমরা ছোট ছিলাম। এর পরে সবচেয়ে 88 যেটা বন্যা, এরপর প্রতিটা বছরে বছরে বন্যা হইতেই আছে, হইতে আছে। তবে এবারকার মতন, এই বছরের মতন যে বন্যা আক্রান্তকারীদের পাশে বাংলাদেশের সর্বত্র থেকে যেভাবে এগিয়ে আসছে, ঝাঁপিয়ে পড়ছে।
ঝাঁপিয়ে পড়ছে, বিশাল ব্যাপার,
বিশাল ব্যাপার। আমি মনে করি বাংলাদেশের মানুষের মনে যে এই উদারতাটা কেন সৃষ্টি হয়েছে, আমার মনে এটা আল্লাহর প্রদত্ত দান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, যে যেখানে টাকা দিতে কেউ দ্বিধাবোধ করে নাই। এরপরে জীবনের বাজি রেখে এই যে ছাত্র বলেন, সাধারণ মানুষ বলেন, এবং ওই যে আপনাদের ইসলামী কি জানি আমগো আহমদুল্লাহ সাহেব, হ্যাঁ?
হ্যাঁ।
বা এমনকি প্রত্যেকটা আপনার আস-সুন্নাহ ফাউন্ডেশন, এমনকি প্রত্যেকটা সংগঠন থেকে, সাধারণ মানুষ থেকে শুরু করি, এত এত মানে উদারতা আমি কখনো দেখি নাই।
আস-সুন্নাহ ফাউন্ডেশন।
অনেক স্বেচ্ছাসেবক যারা আছে, যে ফেনীতে আমি দেখেছি অনেক যারা উদ্ধার করতে গিয়ে অনেক ছেলে মেয়ে মারা গেছে, হ্যাঁ, অনেক ছেলে মেয়ে। আমি এতে সবচেয়ে গর্ববোধ করি এবং তাদের জন্য এই অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক আগামী দিনগুলা যেন এই যে মানুষের আমাদের মাঝে যে উদারতা, এটা যেন বহাল থাকে। আরেকটা পাশাপাশি হলো কি, ত্রাণ দিচ্ছে বিভিন্ন অঞ্চলে, তাহলে আমি মনে করি তিনটা টিম থাকার দরকার। একটা টিম ত্রাণ সংগ্রহ করলো না?
জি।
আরেকটা টিম ত্রাণ বিতরণ করলো, তাই না?
জি।
আরেকটা টিম অবজারভেশন করবো বা মানে পরিদর্শন করবো কোথায় কোথায় কে চিকিৎসা পাচ্ছে কিনা, এখন ত্রাণগুলা ঠিক মতন জায়গা মতো পুচ্ছে কিনা। দেখা যাইতেছে এমনও অবস্থা আছে, সে এখন পর্যন্ত ত্রাণ শুনতেছে, টিভিতে দেখতেছে, এমনকি আপনার ফেসবুকে দেখছে, কিন্তু তার কাছেও যায় পৌঁছে না। আছে না?
পৌঁছে না, হ্যাঁ, পৌঁছে নাই।
হ্যাঁ? এটা কি সত্য তো?
সত্য।
হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা
তাহির ভাই, এটাতে দোষের কিছু নাই। আপনি আরেকটা কথা শুনেন, আপনি একটা অপরিচিত জায়গা, পানি তো সব ডুবে গেছে।
ডুবে গেছে।
এখন ঢাকা চিটাগং যে হাইওয়ে রোড, হাইওয়ে রোড থেকে যে ওখানে একটা জিপ ইয়ে আসলো, নৌকা নিয়ে আসলো, অথবা স্পিড বোট নিয়ে আসলো, ট্রলার নিয়ে আসলো, ওটা আনলোড করার কোনো ব্যবস্থা নাই। এক, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি একটা স্পিড বোট নিয়ে আপনি রওনা করলেন কিছু খাবার নিয়ে, চতুর্দিকে তো পানি থই থই করতেছে।
জি, জি, জি।
এখন যে অপরিচিত যে ছেলেগুলা, এরা তো একটা ওয়েতে যেতে হলে ওখান থেকে আবার কাম ব্যাক, ফিরে আসতে হবে।
ফিরে, জি।
ফিরে আসাটার জন্য সে যাইতে তো ভয় পাচ্ছে যে আমি ওখানে যদি যাই, কোনো রকম যদি আটকা পড়ি, কাউকে তো পাচ্ছি না আমি। ওখানে আমি কিভাবে বলবো যে আমি কিভাবে পৌঁছাবো আমি মেন রোডে? 1 কিলোমিটার না তো 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 15 কিলোমিটার, এরকম ইন্ডিয়া বর্ডার পর্যন্ত আমাদের ফেনী বর্ডার। তো ওখান পর্যন্ত মানে একটু ভিতরে ঢুকলে তো তখন আর সেই এলোমেলো হয়ে গেলে, ডান বাম গেলে তো সে তখন হারায় ফেলবে।
হ্যাঁ, ঠিক আছে।
তখন তো তার একটা বিপদ, ঝুঁকি।
হ্যাঁ,
এই জন্য ভয়ে অনেকে আগাতে পারে না, বিশেষ করে পরশুরাম, ফুলগাজী, মুন্সিরহাট, ছাগলনাইয়া, এসব এরিয়াগুলোতে আপনার একদম ফুড মানে খাদ্য, শুকনা খাবার, যে পানির অভাবে যে হাহা করছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে। এগুলোতে যাওয়ার মনে কোনো রাস্তাই পাই নাই, মানে তাদের কাছ থেকে পৌঁছাতে পারে না। যদিও হ্যাঁ, একটা জিনিস কাজ করছে যে সেনাবাহিনী যে বিমান হেলিকপ্টারগুলো, ওই হেলিকপ্টারগুলো দিয়ে কি করছে, যে সব ছোট ছোট ফ্যামিলিগুলো, ছোট ছোট আছে, দুইজন, চারজন, পাঁচজন, একটা দুইটা ফ্যামিলি, ওদেরকে হেলিকপ্টারে তাদের হেল্প উঠে আইনা বড় একটা যখন একটা ছাদ, যেরকম এরকম মাদ্রাসার ছাদ, চারতলা পাঁচতলা ছাদ, ওই ছাদের উপরে উপরে আনিয়ে আনিয়ে ড্রপ দিতেছে, মানে জড়ো করতেছে। ওখানে আবার হেলিকপ্টারে করে আবার যাইয়া কিছু ফুড আনিয়ে আবার হেলিকপ্টার দিয়ে ওখানে নিচে ছাড়তেছে। এই যে সেনাবাহিনী যে কাজটা, এটা একদম স্যালুট সেনাবাহিনীকে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমরা গর্ব করি সারা বাংলাদেশে, সারা বিশ্ববাসীর কাছে আমরা গর্ব করতে পারি।
সেনাবাহিনী ওনাদের ভূমিকা আমরা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু এত বড় একটা জেলা, আমরা অনেক সময় বলি কথায় যে এখনো আমি বলছি যে এত জায়গা মতো পৌঁছছে না। এত বড় একটা জেলা যখন পানি সাগর হয়ে গেছে না, তো একটা হেলিকপ্টারে কতজন মানুষ উদ্ধার করতে পারে না? দুইটা হেলিকপ্টারে, মানে কয়েকটা হেলিকপ্টারে। তো এর ভিতরে কিছু কিছু জায়গা আছে আবার ওরা কিছু গ্রাম আছে এই পানির ভিতরে, ওই গ্রামটা কিন্তু এরা কিন্তু পানি হয় নাই, কিন্তু এরা চতুর্দিক বাইরে হইতে পারতেছে না, খাওয়া পাচ্ছে না। আমার বড় ভাইয়ের মেয়ের ঘরে, আমার নাতিন তো না, মেয়ের, উনার মেয়ে, উনার নাতিন ছাগলনাইয়া এদিকে বিপদ দিছে, এখন তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না।
এটা তো আপনি একটা দৃষ্টান্ত বলছেন, আমরা নিজেরা দেখছি হাজারো দৃষ্টান্ত যে আমরা আমাদেরকে 4 দিন 5 দিন যে নেটওয়ার্ক পাচ্ছি না, নেটওয়ার্ক একটা যোগাযোগ যদি যেটা অ্যাক্টিভ থাকতো তাহলে একটা জিনিস উপকার কি হতো, যে মানুষের সাথে একজন একজনের সাথে কম্পেয়ার করে লোকেশন দিতে পারতো, লোকেশন নেওয়া যেত, এবং তার কাছে কিনারে যাওয়া যেত, যে লোকেশন মোতাবেক তাকে পৌঁছানো যেত, তাকে উদ্ধার করা যেত। কিন্তু এমন এক পরিস্থিতি, তারা কোথায় আছে, কোন জায়গায় আছে, লোকেশনে গিয়ে অনেক ফিরিয়ে আসছে, তাদেরকে পায় নাই ওখানে। তারা আশ্রয় কোথায় নিচ্ছে, কেন্দ্রে কোথাও না কোথাও আশ্রয় নিচ্ছে, কিন্তু তাদেরকে পাওয়া যাচ্ছে না। এরকম 4 দিন 5 দিন পরে আমাদের ফ্যামিলি আমরা খোঁজ পাইছি যে একটা ছাদের উপরে পাঁচটা ফ্যামিলি ওখানে আটকাইতেছিল, একদিনের খাবার গিয়ে ওরা 5 দিন খাইছে, পানির অভাব। তারপরে আরো অনেক সমস্যা। আর বিশেষ করে ফেনীতে প্রায় ফ্যামিলিতে আপনার সবাই বাচ্চা একটা দুইটা, বৃদ্ধ মা বাবা আর ফ্যামিলি মহিলারা। কিন্তু এমন একটা ফ্যামিলিতে যার যে একদম কর্ম করে অথবা একটা লোক ফ্যামিলিকে হেল্প করার মতো যে স্ট্রংলি যে পুরুষ, যেগুলো যে বয়সে মধ্যবয়সী বয়সে কোনো পুরুষ কোনো ফ্যামিলিতে নাই। কেননা এরা সবাই প্রবাসী।
প্রবাসী। দেখছিস তো, প্রবাসীতে অনেক লোক
প্রবাসী হাহাকার আমরা মিডিয়াতে দেখছি যে আমরা যে পরিস্থিতি,
ওদের চিৎকার, আত্মচিৎকার যে আমার মা বাবা কোথায়, আমার বাচ্চারা কোথায়, কি খাচ্ছে,
কি খাচ্ছে, কিন্তু তাদের বাচ্চা আছে, ওরা অসহায়, মহিলারা ওরা অসহায়, আর যারা বৃদ্ধ মা বাপ তারা তো আরো অসহায়। এই তিনটে ক্যাটাগরি মানুষ যেই সহযোগিতা করার মতো পুরুষটা, ওই পুরুষটাই প্রবাসী।
হ্যাঁ, ওটাই এখন যে হ্যাঁ, এখন যে আমি বললাম যে একটা ওইখানে কে পাচ্ছে না না পাচ্ছে, কিন্তু এলাকা যারা ওই এলাকার লোক থাকতে হবে, কিন্তু এরা যারা হেল্প করে তারাই তো এখন হেল্প খুঁজতেছে না?
প্রত্যেকটা ফ্যামিলি প্রবাস আছে। জি।
এই এখন এটি হলো সমস্যা, ত্রাণের তো কোনো ঘাটতি নাই। যে বাংলাদেশে যেই ধরনের যেভাবে বাংলাদেশ থেকে আল্লাহ রহমতে, আল্লাহ আমি দোয়া করি আল্লাহ বাংলাদেশের মানুষকে আরো ক্ষমতা দেখ, যোগ্যতা দেখ, তৌফিক দেখ, যে অসহায় দরিদ্র এবং বিপদগ্রস্ত মানুষের মাঝে যেন তারা আসতে পারে। আমার এই বয়সে এই বৎসরের মতন এরকম উদারতা আমি কখনো দেখি নাই। এটাও হয়, এটাও আল্লাহর হয়তো রহমত। আর কিছু কিছু মানে যে আমরা তো হাদিস বা এগুলো জানি না, যে যেগুলো শুনছি যে মানুষের যখন শুভ লক্ষণ আসে তখন নাকি এই ধরনের কিছু একটা বিপদ আসে, অতীতের ময়লা কাঁচরাগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য হয়তো আল্লাহর তরফ থেকে সেটাও হইতে পারে।
<laughs> বাইরে কেটে পারলাম।
হ্যাঁ?
ধন্যবাদ। আর কিছু আপনার বলার আছে আমাদের এই
আমি আর এই বন্যার আমার কথা এখন যাদের উদ্দেশ্যে বলবেন, তারা কি এখন শুনতে পারবে? এখন শুনবে কে? যে বন্যার বাইরে যারা আছে, যারা ভালো আছে, তারা শুনবে। তারা শুনিবা কি লাভ হবে? তবে হ্যাঁ, একটা কথা, সবাই প্রত্যেক আমাদের, যে আমি অনেক জায়গায় দেখছি যে বরিশাল থেকে একটা ট্রলার ছিল যে নাটকের একটা, ওই যে নাটক করে, কয় ফেনী নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু লক্ষ্মীপুরের অবস্থা আরো করুণ, কিন্তু এটা মিডিয়ার বাইরে, মিডিয়া মনে করেন এর কাছেও যায় না, কারণ ওই ফেনীটাই এখন ফোকাস হয়ে গেছে কি ফেনী বেশি ক্ষতি হয়েছে। তো এরকম আরো সিলেটও ক্ষতি হইতেছে, মনে করেন এখন শুনছি ঢাকা মিরপুরও মনে করেন হয়তো এই আজকে যেতে দেখলে মিরপুরও আছে, কিন্তু এগুলা নিয়ে তো ফেনীটাই হইলো এখন বাংলাদেশের জন্য একটা বিশাল, মানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বিষয়, ফেনী হয়েছে।
তো আমি সর্বপ্রথম দোয়া করি এই বাংলাদেশ থেকে যেসব যারা এই ফেনীবাসীকে উদ্ধার করার জন্য, এই স্বেচ্ছাসেবক হিসাবে ত্রাণ বিতরণ করার জন্য অনেকে, আমি সারা বাংলাদেশের মধ্যে বেশি তরুণ প্রজন্মের ছেলেগুলোর ভিতরে যে একটা উদারতা দেখছি, এটা সত্য, এটা মানেননি? হ্যাঁ?
সত্য, হ্যাঁ, রাইট।
বেশিরভাগ ওই ছাত্র সমাজে কিন্তু এখন বর্তমান
ওই আন্দোলনের পরে এটা একটা বিশাল
<coughs> বিশাল ওরাই কাজ করতেছে। তো দোয়া করি আল্লাহ পাক তাদেরকে, যারা এই মাঠে কাজ করতেছে, তাদেরকে সর্বপ্রথম আল্লাহ সুস্থ রাখতে হবে।
জি।
তারা সুস্থ থাকলে তো আমার পাশে, আপনার পাশে দাঁড়াইতে পারবে। এবং তাদেরকে আল্লাহ যেন সুস্থ রাখে, সবল রাখে। আর আমরা এই প্রবাস থেকে আমরা করার কিছু নাই, আমরা একমাত্র আল্লাহর কাছে দোয়া করতে পারবি, আল্লাহ তুমি রহমান আর রহিম, তুমি সর্বক্ষমতার মালিক, তুমি এই বৃষ্টির মালিক, তুমি পানি তুমি দিছ, তুমি পানিকে মানা করো, নির্দেশ দিয়ে দাও, পানি আর আইসো না, বৃষ্টিকে বলে দাও, বৃষ্টি তো তোমার ইচ্ছে আসছে, তুমি বৃষ্টিকে বলে দাও, আর বাংলাদেশ আর পানি তোরা যাইস না। এটাই হলো আল্লাহর কাছে দোয়া। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। যে ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ যাদের হয়েছে তারা যেন এই শোক সইবার ক্ষমতা দেয়, আর যা কিছু হারিয়েছে পরবর্তীতে যেন আল্লাহ পাক তার উত্তম কিছু প্রতিদান দান করে। হ্যাঁ?
জি, ধন্যবাদ। ধন্যবাদ তাহের মিজি ভাই।
একটা দোয়া আছে না? হ্যাঁ? জি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। এই দোয়া, আচ্ছা, সেটা লম্বা হিস্টোরি না?
জি।
এইটা হলো আমি আল্লাহ তোমার আমি যা কিছু হারিয়েছি তুমি আমাকে তার চেয়ে উত্তম কিছু প্রতিদান দান কর, তার বিনিময়। হয়তো আল্লাহ পাক বাংলাদেশ থেকে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক মা বোন হারিয়েছে, সন্তান হারিয়েছে, ছোট ছোট বাচ্চাকে পাতিলাতে যখন দিয়ে মা চিঠি লিখে দেয়, এটা খুব মর্মান্তিক একবার মানে খুব হৃদয় বেদক একটা ঘটনা, ঠিক না? তো আল্লাহ হয়তো এমন আছে বাংলাদেশের জন্য কোনো সুফল বয়ে আনবে ইনশাল্লাহ। তবে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হইব। এই বলে আমি ধন্যবাদ জানাইছি। ধন্যবাদ জানাই আপনার quick BD চ্যানেলকে। আপনার এর চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ এবং বিভিন্ন দেশের মানুষে অনেক কিছু অজানা তথ্যগুলো প্রকাশ পাচ্ছে। আপনার এই চ্যানেল দীর্ঘজীবী হোক, এই কামনা করি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ তাহের মিজি ভাই, এতক্ষণ আমার এখানে আমার এই একটা বিজনেস সেন্টারে এসে অনেক কথা বললো। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা তাহের মিজি ভাইয়ের কথা শুনলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার quick BD চ্যানেলের পক্ষ থেকে তাহের মির্জা ভাইকে। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যে যারা বাংলাদেশে আমি দেখেছি, যারা ঢাকাতে অথবা ধরেন ছাত্র সমাজ যারা, ছোট ছোট বাচ্চারা যারা, এবং কি বৃদ্ধ রিক্সা ড্রাইভার, এবং কি বিভিন্ন সঞ্চয় করছে যারা পার্সোনালি ব্যক্তিগতভাবে ছোট ছোট বাচ্চারা যারা এই বন্যার্তদের ত্রাণ দেওয়ার জন্য টাকা পয়সা যখন যা পারছে, যাই অর্থ যতটুকু পারছে সব কিছু আসে দান করছেন। যারা এই যে ফেনীবাসীর জন্য যে হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ, কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ। এবং বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন যিনি আছেন আহমদুল্লাহ সাহেবের, ওনার প্রতিষ্ঠান থেকে, ওনার যে ফাউন্ডেশন থেকে যেই সব ত্রাণ বিতরণ করেছেন আমাদের ফেনীর জন্য, উনি ট্রাক্টর নিয়ে যেসব এলাকাতে ঘুরে ঘুরে আমাদের দান করেছেন, এমনকি এই যে খাবার পৌঁছে দিয়েছেন, এমনকি মানুষের ধারে ধারে যা পৌঁছেছে, এটাই জন্য অনেক বিশাল ব্যাপার। আমরা প্রবাস থেকে আমরা অসহায়। কেন অসহায়? আজকে আমরা প্রবাসে আছি, প্রবাস থেকে আমরা কোনো একটা ফোন, হাজারো ফোন নাম্বার আমরা ফোন করেছি, আমরা ফোনে যোগাযোগ করতে পারি নাই। হাজারো নাম্বারে হেল্প চাইছে যে ওই নাম্বারটা ডাইভার্ট করছি, কিন্তু আমরা ওই ফোন নাম্বার আমরা কোনো সংযোগ দিতে পারি নাই, নেটওয়ার্ক। আমি নেটওয়ার্ক টাওয়ারদেরকে আমরা আরও একটু ইয়ে বলবো যে সতর্ক থাকার জন্য, যারা আপনার নেটওয়ার্ক যারা স্থাপন করছেন, যেটা টাওয়ার, বিশেষ করে টাওয়ারের যেসব সরঞ্জামাদি, যেসব ইকুইপমেন্ট, এগুলো ফার্স্ট ফ্লোরে যেন স্থানান্তর করা হয় এবং কি আপনার আগামী প্রত্যেকটা এই সময় যেন তাদের কাছে যেন 2, 4, 5, 10 দিনের যেন পেট্রোল, জেনারেটর চলার জন্য পেট্রোল যেন মজুদ থাকে, এটা আমি সকল টাওয়ার মালিক কোম্পানিদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব। এবং কি ফার্স্ট ফ্লোরে যেন সব ইকুইপমেন্ট স্থাপন করা হয়, গ্রাউন্ড ফ্লোরে যেন বন্যা যদিও পানিতে ডুবে যায়, কিন্তু ফার্স্ট ফ্লোর থেকে টাওয়ারগুলো যেন সংযোগ চালু থাকে জেনারেটরের মাধ্যমে হোক। আমরা এই বিশেষ বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছি শুধু একমাত্র মোবাইল নেটওয়ার্ক যোগাযোগের মাধ্যম যদি আমাদের ঠিক থাকতো, তাহলে আজকে আমাদের ফেনীবাসীকে আরও সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারতো। যেসব সাহায্যকারী যারা ত্রাণ বিতরণ করার জন্য যেসব আমাদের ফেনীর ধারে ধারে ঘুম নষ্ট করে, খাওয়া দাওয়া না খেয়ে, অনিদ্রা থেকে, অনাহারে থেকে যেসব আমাদের ধারে ধারে পৌঁছে যে আমাদের ফেনীতে, ফেনীবাসীদের জন্য যারা সারা বাংলাদেশ থেকে আগিয়ে এসছেন, বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন পার্সোনালি ব্যক্তিগতভাবে টাকা সঞ্চয়, সবাই মিলে যৌথভাবে টাকা নিয়ে কালেকশন করে যে ফেনীর জন্য যে ত্রাণ নিয়ে আসছে, আমাদের খায়া রাস্তার মাথা, বাড়িয়াহাটে, লালপোলে আর বিভিন্ন জায়গায় আটকা পড়ছেন, 2 দিন 3 দিন পর্যন্ত আটকা পড়ে আছিলেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমার quick BD চ্যানেলের পক্ষ থেকে আমি সবার কাছে কৃতজ্ঞ জানাচ্ছি। আমরা প্রবাস থেকে আপনাদের ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করছি। আর যারা বন্যার্তদের ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের জন্য বিশেষ করে অনুরোধ করবো, আপনার আসবাবপত্র, আপনার বিভিন্ন রকমের আপনার কীটপতঙ্গ, সাপ থাকতে পারে, আপনারা এদের থেকে সতর্ক থাকবেন এবং কি neat and clean বাচ্চাদেরকে সব সময় দেখার চেষ্টা করবেন যে আপনারা এই আশপাশ যেন ক্লিন থাকে এবং কি আপনার বিশুদ্ধ পানি খাওয়ার জন্য পান করে এবং কি ভালো ফ্রেশ খাবার যেন পান করে। এছাড়া আপনার এখন নিকটস্থ ডাক্তার হসপিটালে যেয়ে আপনারা নিকটস্থ আপনাদের প্রয়োজনীয় যে ওষুধপাতি এগুলো যেন আপনারা সংগ্রহ করেন এবং কি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি আগামীতে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। Quick BD channel সবসময় আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্থতাই আমরা কামনা করছি। ইনশাল্লাহ আরেকদিন দেখা হবে আরেকটা যে কোনো একটা লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।